Oppo F17 Eid উপলক্ষে পেয়েছেন মাত্র ৬৫০০ টাকা। ফোন কিনলে ইয়ারবাডস ফ্রি। শুরু হবে অ্যান্ড্রয়েড ফোন আছে ৩০০০ টাকা থেকে, ৩০০০ টাকাতে শুরু হবে, ১ লাখ পর্যন্ত ফোন আছে।
৩০০০ টাকা শুরু হবে।
আর ১ লাখ টাকার ফোন ৫০,০০০, ৫০,০০০ ফোন ২৫,০০০, ২৫,০০০ ফোন ১৫,০০০, ১৫,০০০ টাকার ফোন ৭,০০০। সবগুলো কিন্তু গেমিং ফোন, আর সবগুলো কিন্তু বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ পাবে, অথেন্টিক পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব। Realme 5i gaming phone 4 GB RAM 64 GB মাত্র পেয়ে যাচ্ছেন ৭,০০০ টাকা। এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ মাত্র ১২,০০০ টাকা।
দেখতে পাচ্ছেন পানিতে চুবাই ডুবাই নিতে পারবেন আজকে একদম মাত্র পানিতে চুবাই ডুবাই নিতে পারবেন মাত্র ১২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ ১২,০০০। আর আমাদের এখানে যদি কোনো ফোন ক্লোন টোন কপি টু পায় সেক্ষেত্রে আপনার ২,০০০ টাকা না ২ লাখ টাকা জরিমানা দিব। আইফোন 11 পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ২৬,০০০ টাকা। Redmi 9 Power ৬,০০০ এমপের ব্যাটারি মাত্র ৮,৫০০ টাকা। Vivo S1 Pro 8 GB RAM 128 GB মাত্র পেয়ে যাচ্ছেন ৬,৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি খিলক্ষেত রাজু ট্রেড সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব বিডি শপে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ঈদের পরে এই প্রথম ভিডিও, অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ধামাকা কিছু আছে অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, গিফট সহ ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য শাহিন শাহ ভাই, সবাই চেনেন জানেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? ঈদের পরে নিয়ে চলে আসলাম নতুন ভিডিও। ঘুরলেন টুরলেন, কোথায় গেলেন, কি মজা করলেন ভাই?
ভাই অনেক
মোবাইল টোবাইল তো কাস্টমার ভেঙে ফেলছে, আপনিও তো ঘুরে একদম মোটা হয়ে গেছেন ভাই।
মোটা হয়েছে ভাই, আর ঈদের পর অবশ্য আপনার কেমন কাটলো দিন বলেন?
ভাই মাশাআল্লাহ অনেক ভালো গেছে, অনেক প্যারাও গেছে, অনেক ভালো গেছে, সব মিলে ওভারেজে টুকটাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স অবশ্যই আপনাদেরকে সবাইকে জানাই ঈদ মোবারক। অবশ্য আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই তো আপনারা চেনেন শাহিন শাহ ভাইকে, ভাই মূলত সবটাই পাইকারি সেল করে থাকে।
জি
ভাইয়ের কালেকশন দেখে কিন্তু বুঝতে পারবেন অবশ্য বক্স সব ফুল অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন এই শপে। ভাই শুরুতে কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি শুরুতে করবো একদম সিম্পল ভাই, আপনি ঢাকার বাইরে বাংলাদেশের ৬৪টা জেলা, ৭টা বিভাগ, যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো অঞ্চলে থাকেন, কোনো সমস্যা নাই। আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার সাবস্ক্রাইবার, আজকে আমার ভিউ দেখতেছেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবো, তা আবার হোম ডেলিভারি, মানে প্রোডাক্টটা যাবে, দেখবেন, খুলবেন, বাকি টাকাটা ওদেরকে দিয়ে দিবেন। আর যারা আসতে যাচ্ছেন, আমার সব ভিজিট করতে যাচ্ছেন, আমাদের এখানে এসে দেখে নিয়ে হাতে হাতে ৪টা ৫টা হাতায় একটা ফোন নিতে চান, আসেন, most welcome. Dhaka Nikunja Khilkhet Rajuk Trade Center লিফটে ৩, Shop Number ৮৩। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, কারণ বুধবার আমাদের বন্ধ থাকে না। আর আমাদের মার্কেটটা কিন্তু ভাই অনেক বড়, আপনি আসার আগে কিন্তু খুঁজে পাবেন না। অবশ্যই ফোন দিয়ে আসলে কি হয়, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো একদম লাল গালিচা বিছায়া, যে আসেন ভাই, মোস্ট welcome, আসেন।
অবশ্যই welcome আপনাদের জন্য।
হ্যাঁ, আর আর একটা কিছু বলে দিই, আমাদের কুরিয়ারের পার্সেসটা গেল, আমাদের সেটা যদি কোনো ক্লোন টুলন কপি টপি পান তাহলে ২ লাখ টাকা না ৫ লাখ টাকা জরিমানা দিব।
ওকে,
জাস্ট আপনাকে প্রুভ করতে হবে ভাই এটা কপি।
অবশ্যই
আর আরেকটা কথা, আমাদের প্রতিটা সেটে আমরা ২ বছর ওয়ারেন্টি দিই, ৭ দিনে চেকিং পাবে। এনি কাইন্ড অফ প্রবলেম, আমাদের প্রতিটা ফোনে আমরা একটা স্টিকার ট্যাগ লাগাই দিব, প্রতিটা ফোনে একটা ট্যাগ লাগাই দিব। এটা হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে সেম একটা দিয়ে দিব।
ধরেন এই ফোনটাই কিনলাম, আমি বাসায় গিয়ে দেখলাম প্রবলেম, তাহলে কি হবে? সেম আরেকটা নিতে পারবে,
হ্যাঁ, সেম একটা দিয়ে দিব। এরপরে থাকবে 1 বছরের 2 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, বেসিক্যালি আমরা প্রতিটা ফোন একবার হলো চেকিং এর জন্য অপশন দিব, তারপর সে চেঞ্জ করে নিয়ে নিয়ে যাবে, ওটাকে চেক টেক করে একদম পুরো পরিপাটি করে দিব।
ওয়ারেন্টি অবশ্য।
এরপর যদি কোনো সমস্যা সার্ভিস হবে 2 বছরের। আজকে শুরু করছি আইফোন দিয়ে, ঠিক আছে? আজকে শুরু করবো আইফোন দিয়ে। আইফোনের এইটা হলো ইউনিক একটা model, iPhone 5C, Apple phone, Apple colour, iPhone 5C।
5C।
আমাদের কাছে 4টা কালার আছে ভাই, সাদা আছে, ব্লু আছে, রেড আছে, আর অরেঞ্জ কালার আছে।
হুম হুম কত পাবো আজকে ভাই?
অরেঞ্জ কালার বললে ওটা পার্পেল কালার বলা যায়। সো 5500 টাকা। ইভেন আমরা WhatsApp, imo, Messenger, Facebook, YouTube নামাই দিব ভাই। ভাই শুধু বডি দেখায় না ভাই, ক্যামেরা দেখান, ক্যামেরা, এটার ক্যামেরা হলো অস্থির লেভেলের ক্যামেরা।
ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা, আইফোন 5s না, এই 5C, এই যে 5C কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা তো অস্থির লেভেলের।
এই যে দেখেন, এই দেখেন 5C ভাই, 5C ভাই, কথা বলে যে শান্তি
ভিউয়ার্স যারা অবশ্য বাটন ফোনের দামে আইফোন নিতে চান, অবশ্যই আইফোন 5C এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
ভাই।
অনলি 5500, 5500 টাকা অ্যাপেল আইডি খুলে দেবে।
অ্যাপেল আইডি খুলে দিব 5500, সাথে কাভার গ্লাস পাবে, চার্জার বক্সও পাবে।
ওকে, নিতে পারেন।
এরপরে যে ভাইরাল ফোন ভাই 5S, এখান থেকে কিন্তু ফিঙ্গার শুরু, স্লো, যারা ওই টিকটক করে, লাইক করে, স্লো মোশন ফিঙ্গার মনে করি এটা দরকার, তাদের জন্য বলবো 12.5% আইফোন 5S মাত্র 7500 টাকা, অ্যাপেল আইডি খুলে দিব।
ফিঙ্গার প্রো মাত্র 7500, অ্যাপেল আইডি খুলে দেবে কিন্তু ভিউয়ার্স।
জি
এ ভাই, এটার সাথে গিফট রাখতে হবে আজকে।
ভাই, এটার সাথে cover glass, charger box 7000 টাকা, 8000 টাকা হলে ইয়ারবাস পাবে।
earbuds ঠিক রাখা যায় না, ইয়ারবাডস রাখছে কিন্তু অবশ্যই 8000 টাকা হইলে ইয়ারবাডস পাবেন।
এই যে ইয়ারবাস রাখছি ভাই, এই যে রাখছি। হ্যাঁ, যারা আইফোন 6 দরকার, আইফোন 6, আইফোন 6, আইফোন 6 নিতে পারবে, তিন কালার তিনটা আছে, দেওয়া যাবে, 64 জিবি ভেরিয়েন্ট, দাম রাখছি ভাই 8500, সাথে ইয়ারবাস ফ্রি, সাথে ইয়ারবাস ফ্রি।
হ্যাঁ, আইফোন 6, এই যে তিনটা কালার তিনটা পাবেন, অনলি 8500। আইফোন 6s কিনলে কিন্তু একটা ইয়ারবাডস গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন, সাথে পাবেন গিফট।
হ্যাঁ, আর যারা 6S নিতে চান ভাই, 6S আর 6 কিন্তু একই রকম। এই দেখেন এখানে এস আছে, আর 6-এ কিন্তু কোনো এস নেই।
এই যে এস এস নাই, 6s কত পাচ্ছে?
এই যে দেখেন 6-এ কিন্তু কোনো এস নেই। হ্যাঁ, 6S এর দাম রাখছি 10,000 টাকায়, এটা হলো 64 জিবি, সাথে ইয়ারবাস ফ্রি।
সাথে একটা ইয়ারবাডস ফ্রি।
আর যারা 6S 128 GB নিবে, 128 জিবি ফুল ফ্রেশ, এটা ব্যাটারি কিন্তু 100। ভাই একটু ক্যামেরা দেখাইলে কাস্টমার আরো খুশি হবে। ক্যামেরা দেখান, সমস্যা নাই, প্রতিটা সেটে কিন্তু ক্যামেরা দেখাই দিতে পারেন আপনি।
আরো খুশি হবে।
এই দেখেন, এই যে সময় আমাদের কাছে আছে, হিউজ পরিমাণ সময় আছে, কোনো সমস্যা নেই।
ওকে, হিউজ পরিমাণ সময় আছে, আমরা দেখাই দিচ্ছি।
এই যে ক্যামেরা দেখাই দেন,
এই যে আমরা আইফোনের ক্যামেরাগুলো দেখাই দেবো অবশ্য। এই যে 11,000 টাকা আইফোন 6s, 128 জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু স্টোরেজটা বেশি হইতে হবে।
128 জিবি ভেরিয়েন্ট 11,000 টাকা, 128 GB ভাই। শুধু 6S হলে হবে না ভাই, স্টোরেজটা বেশি হইতে হবে। 128 জিবি 28,000 টাকা। এরপরে চলে যাবো আমরা 6 প্লাস, যে ইউনিক লেভেল, এগুলো কিন্তু একসময় ভাই এগুলো মার্কেট প্রাইস আছে 32,000 34,000 টাকা, আমরা দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা।
আইফোন 6s plus মাত্র 11,000 টাকায় 6s plus, 6 plus,
6S, 6 plus, 6 plus, 6 plus, আর এই হলো 6S plus. হ্যাঁ, 6S plus এই কালার আছে, কালার এটার rose gold colour, golden colour, grey colour, তিন কালার তিনটা।
6s plus সব কালারই পেয়ে যাবেন
6S প্লাসের দাম রাখছি ভাই মাত্র 13,500, 13,500 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ফুল ফ্রেশ অথেন্টিক পাবে।
মাত্র 13,500, ফুল অথেন্টিক পেয়ে যাবেন 14,000 টাকা।
আর যদি 128 জিবি নেয় 14,000 টাকা। হ্যাঁ, আমাদের কাছে আছে আইফোন 8, আইফোন 8 নিতে পারে ফুল ফ্রেশ, আপনার ব্যাটারি হেলথ আছে আপনার 82, ব্যাটারি টুল আছে 82, দাম রাখছি ভাই মাত্র 16,000 টাকা।
আইফোন 8 মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা। আইফোন 7 মাত্র 13,000 টাকা।
আইফোন 7 মাত্র 13,000 টাকা।
এটা কিন্তু ভাই 128 জিবি।
128 জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু ভিউয়ার্স, আইফোন 7 অনলি 13,000 টাকা।
জি জি। আইফোন 7 প্লাস মাত্র 10,000 টাকা,
7 প্লাস মাত্র 10,000 টাকা। একটু আনফ্রেশ হওয়ার কারণে ভিউয়ার্স আজকে কমে পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা কিন্তু আইফোন 7 প্লাস।
10,000 টাকা আইফোন 7 প্লাস। আর আইফোন 7 প্লাস যে ফুল ফ্রেশ আছে ভাই মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 10,000 টাকা।
ফ্রেশটা পেয়ে যাবেন 17,000 টাকা, আনফ্রেশটা 10,000 টাকা। এটা তো অবশ্য আপু ভাবিদের জন্য বেস্ট একটা কালার,
হ্যাঁ, এটার আরো দুইটা কালার আছে ভাই, এটা গোল্ডেন আছে, সিলভার আছে।
সিলভার আছে।
এটা হলো iPhone 8 plus, iPhone 8 plus মাত্র 19,000 টাকা।
iPhone 8 plus মাত্র 19,000 টাকা।
Jamuna challenge, Bashundhara challenge, Jamuna Bashundhara challenge
অবশ্য Jamuna Bashundhara all Bangladesh challenge কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
ভাই। এটা নিতে পারেন আইফোন 11 মাত্র 26,000 টাকা, 26,000 টাকা আছে ভাই।
তারপর আইফোন 11 অনলি 26,000 টাকা। কোনো কি প্রবলেম আছে ভাই?
ডিসপ্লেটা খালি চেঞ্জ হয়েছে, তাও আবার বোঝা যায় না, ডিসপ্লে এমন চেঞ্জ করে আছে মনে হবে আপনার অরিজিনাল।
ডিসপ্লে চেঞ্জ
আমি যদি না বলে দিই কেউ আপনাকে বলতে পারবে না, ধরতে পারবে না যে ভাই এটা ডিসপ্লে চেঞ্জ।
কেউ ধরতেও পারবে না।
এই দেখেন টুটন মুটন সবকিছু ঠিক আছে, এটার ব্যাটারি হেলথও ঠিক আছে।
এই টুটন না সবকিছু
এই দেখেন ব্যাটারি হেলথ 82 82।
ব্যাটারি হেলথ আমরা দেখাই দিই, 82 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আইফোন 11 আজকের অফার প্রাইস অনলি 26,500।
এখন দেখাবো অ্যান্ড্রয়েডের মধ্যে 7,000, 6,000, 5,000, 4,000, 4,000, 3,000, 2,000, যার যে ফোন লাগে।
3 থেকে 2,000 টাকারও ফোন আছে,
মানে বেসিক্যালি শুরু হবে অ্যান্ড্রয়েড ফোন আছে 3,000 টাকা থেকে, 3,000 টাকাতে শুরু হবে 1 লাখ পর্যন্ত ফোন আছে।
3,000 টাকা শুরু হবে।
আর 1 লাখ টাকার ফোন 50,000, 50,000 ফোন 25,000, 25,000 ফোন 15,000, 15,000 টাকার ফোন 7,500 টাকা।
ওকে, আজকে এই সব থেকে কিনলে 50%-এর বেশি ডিসকাউন্ট।
ভাই Oppo A3s ইতিহাস সাক্ষী 5,500, 500।
Oppo A3s 5,500, 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ, কালার সেরে কালার নিতে পারবেন অনলি 5,500।
হ্যাঁ ভাই, আমি আপনাকে একসাথে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, খালি ধূপ ধাপ দেখাই দিব। এই দেখেন ঈদের পরে আসছি, জোশ বেশি ভাই, আমি খাইয়া দিয়ে আসছি।
জোশ বেশি খাইয়া দেয় আসছে।
Vivo Y85, Vivo Y85 মাত্র 6,000 টাকা,
মাত্র 6,000 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস,
ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, 5,000 এমপের। ভাই এটা কিন্তু শুধু ফিঙ্গারপ্রিন্ট দেখাইলে থামতে হবে না, এটা কিন্তু আপনারা হলো এক্সিনোস, এক্সিনোস বলতে কি বোঝায় যে আইফোনের মতো এক্সিনোস, ঠিক আছে, মাত্র 6,000 টাকা।
বিগ ডিসপ্লে ফোন। এই যে দেখতেই পাচ্ছেন,
এরপরে চলে যাবো হলো আপনার 95, 5,000 এমপের ব্যাটারি মাত্র 6,500 টাকা, 95, 6,500 টাকা।
মাত্র 6,500, মাত্র 6,500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এরপর হচ্ছে 93 মাত্র 5,500,
93 মাত্র 5,500। এটাও কি 6/128 ডিভাইস, ইতিহাসের সেরা প্রাইস 6,500।
ইতিহাস সাক্ষী 600, হ্যাঁ 6,500 ছিল। এরপরও চলে যাবো ভাই ভিভোর মধ্যে একটা S1 Pro, S1 এগুলোতে চলে ভাই, S1 Pro, S1 সবই আছে, কিন্তু S1 Proটা কোথায় গেল ভাইয়া?
Vivo S1, S1 Pro সবই আছে না?
এই যে দেখেন আপনি এখানে রেখে দিয়েছেন S1 Pro 7,000 টাকা, S1-এর দাম 10,000 টাকা। এখন কি হলো 7,000 টাকা? এটা ভাই ইউজ ফোন ভাই, এটা 7,000 টাকা।
কিভাবে ভাই? Use Vivo S1 Pro only 7,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, 10,500 টাকা।
আর যদি ফ্রেশটা চায় 10,500 টাকা
ওকে, আর ভিভো S1 in display fingerprint 8/128, 8/256 কত পাচ্ছি?
ভাই। S1 এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 GB RAM, 8 GB RAM, 256, না 56, 56, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, F9 Pro, Oppo F9 Pro, এইটা কিন্তু দাম রাখছি ভাই 8,000 টাকা, 8,000 টাকা।
F9 Pro অনলি 8,000 টাকা। এটা কিন্তু Oppo F9 Pro, RAM কত ভাই?
আপনার 8 জিবি র্যাম, 256 জিবি, এখন আমি যে কয়টা ফোন দেখাবো রিল্যাক্স আপনি দেখেন, আমি কয়টা ফোন দেখাই আপনাকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব, যার যে কটা লাগে সবাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
8/256
এই যে দেখেন ভাই, ফোনের উপরে ফোন, এই যে সবগুলো কিন্তু গেমিং ফোন, আর সবগুলো কিন্তু বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ পাবে, অথেন্টিক পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে। প্রথমে শুরু করছি এটা দিয়ে, Vivo Y19, Vivo Y19 দাম রাখছি ভাই মাত্র 8500, 8500, 6 GB RAM 108 GB.
Vivo Y19। মাত্র 8500। Big display, big
ভাই খালি দেখাবো আর রাখবেন। Oppo A5s, Oppo A5s 6 GB RAM 100 GB 7000 টাকা।
Oppo A5s। ফিঙ্গারপ্রিন্ট সহ।
দেখাবো আর রাখবেন, সময় নাই ভাই। এইটা নিতে পারেন Oppo A9 2020, Oppo A9 2020, Oppo A, এইটা হলো A9 2020, F11, F11 দাম 10,000 টাকা, আর Oppo A9 2020 10,500 টাকা।
Oppo A9 10,500 টাকা।
দুইটারই ভাই 8 256, 8 256।
8 256।
Oppo A31, Oppo A31 box charger সহকারে একদম হোলসেল প্রাইস, কাস্টমার দাঁড়া রয়েছে অনেক ভাই, হোলসেল প্রাইস দাম রাখছে আর 9000 টাকা, 9000 টাকা ভাই।
মাত্র 9000।
Vivo V15, Vivo V15, এটা হলো পপ আপ ক্যামেরা, দাম রাখছে ভাই 10,000 টাকা।
Vivo V অনলি 10।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা ভিভো।
এটা হলো আপনার ভিভো Y50, 8 GB RAM 100 GB, punch hole camera, পিছনে ফিঙ্গার, এটা 5000 এমপের ব্যাটারির দাম 11,000 টাকা।
Y50। অনলি 11,000 টাকা।
11,000 টাকা। Vivo Y17, Vivo Y17, 6 GB RAM 100 GB, box charger সহ দাম রাখছে 8500 টাকা।
Vivo Y17। 8500 টাকা।
8 জিবি র্যাম 256 জিবি 9000 টাকা।
9000 টাকা।
যান দুইটারই আপনার 8 জিবি র্যাম 108 জিবি দেনা, 8 256 8500, আর 6 100 8000 টাকা।
8500। 8000 টাকা।
Vivo Y11 7500, 7500, 6 GB RAM 100 GB box.
Vivo Y11। 7500।
Oppo XR, iPhone XR, Oppo F7, Oppo F7, গরিবের আইফোন, গরিবের XR, এটা দাম রাখছে 7000 টাকা।
Oppo F7। অনলি 7000 টাকা।
ভাই ও F17 মাত্র 6500 টাকা।
Oppo F17 only 6500।
6500।
কিনলেই জিতবে আজকে।
ভাই এখানে ডিটেলসে বলে এত কিছু বলার খালি দাম কমাইতেছি।
জিতবে।
এটা ওপ্পো আপনার ZT, এটা A72, হ্যাঁ ZT A72, 4 GB RAM 64, 5000 ampere battery, একদিন চার্জ দুদিন থাকবে, একদিন চার্জ দিয়ে দুদিন থাকবে, না হলে সেট ফেরত দিয়ে যান, অন্য কিছু নিয়ে যান, দাম 9000 টাকা।
অনলি 9000 টাকা।
9000 টাকা।
ওকে, তারপর?
যারা গেম লাভার তাদের জন্য এখন কয়েকটা ধামাকা ধামাকা গেম বের করবো, একদম ধামাকা ধামাকা, কোনো কথা হবে না, শুধু গেমিং ফোন হবে, হ্যাঁ কোনো কথা হবে না।
দিয়ে দেন।
প্রথমে শুরু করবো ভাই, এই দেখেন দাদা, এই দেখেন ফোন, ফোন আর গেমিং। প্রথমে এলো 9 power, Redmi 9 power Gaming phone, 6000 ampere battery, মাত্র 8500।
9 Power। মাত্র 8500।
8500, শুধু কোবা কবি। এইটা হলো নোট 8 প্রো, মাত্র Note 8 pro, 8 GB RAM 100 GB gaming phone, Snapdragon 670 আছে, দাম রাখছি 12,000 টাকা, 8 GB RAM 100 GB.
Redmi Note 8 Pro।
Note 7 pro, note 7 হ্যাঁ নোট 7, এটা নোট 7।
Pro। ঘষা দিলে তো চকচকে।
হ্যাঁ, ভাই full fresh new charger box.
একদম like a new।
Note 7, Note 7 9000 টাকা।
9000 টাকা।
নোট 7 প্রো 9500 টাকা।
9500 টাকা।
Redmi 9 power, Redmi 9 power 4 GB RAM 100 GB মাত্র 11,000 টাকা।
Redmi 9 11,000 টাকা।
Note 8, Note 8 মাত্র 10,000 টাকা।
Redmi Note 8। মাত্র 10,000 টাকা Redmi Note 8, colour
wholesale price, সব হোলসেল প্রাইস ভাই। এই হলো রেডমি 14C, Redmi 14C দাম রাখছি ভাই মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14C 14,000 টাকা, চার্জার বক্স সহ।
চার্জার বক্স, চার্জার সব।
রেডমি নোট 12, মাত্র 16,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি।
রেডমি নোট 12। 16,000 টাকায় কিন্তু বক্স।
8 জিবি র্যাম 256 জিবি ভাই, 8 জিবি র্যাম 256 জিবি। সো এইখানে কিন্তু রিয়েলমির একটা ফোন আছে, রিয়েলমি 5 এ মাত্র 7000 টাকা।
আসলে?
আসলেই।
রিয়েলমি 5i কত পাচ্ছি?
7000।
হাজার টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ ভাই, আজকে কম দামি ফোনগুলো আগে দেখাচ্ছি, লাক্সারিয়াস ফোনগুলো পরে দেখাবো।
কিনলেই জিতবে। পরে দেখাই।
রেডমি নোট 5 এ মাত্র ৭,০০০ টাকা।
রেডমি নোট 5 এ মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
হ্যাঁ ভাই, একটা কথা বলতে মনে হয় হয়তো মিস্টেক হয়েছে, ৮,০০০ টাকা হলে ইয়ারবাডস ফ্রি, ৮,০০০ টাকা হলে ইয়ারবাডস ফ্রি।
৮,০০০ টাকা হইলে কিন্তু একটা করে ইয়ারবাডস গিফট পেয়ে যাবেন। ওকে, পাইকারি রেট।
ভাই পাইকারি চলতেছে, পাইকারি চলতেছে, সময় শর্ট, টাইম শর্ট, সেটও শর্ট, যে আগে দিবে ফোন সে আগে পাবে ফোন।
হুম হুম মাত্র ৭,০০০ টাকা Redmi 7।
দাম মাত্র ৭,৫০০। রেডমি 7, Redmi 7 phone দিলে পেয়ে যাবেন ৭,৫০০, 6/128।
ওকে,
তারপরে এই ফোনটা এখানে তো আসলো থেকে, এই যে রেডমি আপনার Realme C30, Realme C30 ৫০০০ এমপের battery, 2 দিন থেকে 3 দিনও চার্জ থাকতে পারে, দাম মাত্র ৭,০০০ টাকা।
Realme C30 মাত্র ৭,০০০ টাকা,
হ্যাঁ, তারপরে Redmi 8 Lite, Redmi 8 Lite 6 GB RAM 100 GB box charger সহ রাখছি, দাম মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা।
Xiaomi Mi 3 বাটন ফোন দাম স্মার্ট দাম মাত্র ৩,০০০ টাকা।
বাটন ফোনের দামে স্মার্টফোন অনলি ৩,০০০ টাকা, 4 64 ডিভাইস কিন্তু এটা।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু ভাই এই টাইপের আরো কিছু রেডমি 5 মাত্র ৫,০০০ টাকা।
ওকে, মাত্র ৫,০০০ টাকা রেডমি 5 মেটাল বডির ডিভাইস, আম পারতে পারবেন এই গরমকালে,
ভাই এটাতে আমরা মনে করেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিই, ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিই, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিব।
একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন
মনে করেন ভাঙচুর হবে, পিটাপিটি হবে, মাত্র কোবাকুবি হবে, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা ভাই, কিন্তু
হ্যাঁ, আবার কিন্তু সেট নিয়ে কোবাকুবি না, সেটে সেটে বাইরে বেরিয়ে খেলেন, তাও সেট ভাঙবো না।
ভাঙবো না।
রেডমি 3S, Redmi 3S ৪,৫০০ টাকা।
Redmi 3S ৪,৫০০ টাকা রেডমি 3S।
Redmi 4A মাত্র ৪,০০০ টাকা।
Redmi 4A মাত্র ৪,০০০ টাকা স্মার্টফোন,
যারা বিগ ডিসপ্লের ফোন যাচ্ছেন, ট্যাব, ক্যাপসুল, আইপ্যাড সব দরকার, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা একদম। পিওর দেখতে পাচ্ছেন টেলিভিশন লেখা।
Xiaomi Max 1 ভাই যার যেটা লাগে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দেওয়া করতে পারবেন, স্ক্রিনশটে দিবেন, পাঠিয়ে দিব আপনার প্রোডাক্ট, নাম ঠিকানা phone number দিবেন, ১,০২০ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও home delivery.
Okay, home delivery.
So এখানে আরও কিছু ইউনিক ডিভাইস আছে কম দামে, Redmi 5 plus, Redmi 5 plus ৭,৫০০ টাকা।
Redmi 5 plus অনলি ৭,৫০০ টাকা রেডমি 5 প্লাস,
রেডমি S2 মাত্র ৯,০০০ টাকা না, মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা,
হ্যাঁ, হাওয়াইয়ের একটা প্রোডাক্ট আছে, হাওয়াই Y7X, এটা কিন্তু ফুল মেটাল, ফুল মেটাল, 6 জিবি র্যাম 100 জিবি বক্স ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা।
রেডমি আপনার হলো 5 প্লাস তো দেখাইছি, একটু দেখাইছি, হ্যাঁ রেডমি, রিয়েলমি, এটা এইটাও পিটাইতে পারেন ভাই, সমস্যা নেই, মাত্র ৯,৫০০ টাকা।
এটা দিয়ে পিটাবেন ভিউয়ার্স অবশ্যই। মাত্র ৯,৫০০ টাকায় মেটাল বডির ডিভাইস।
যারা ওয়াটারপ্রুফ দরকার, বা আমার এখানে ভাই পানি টানি নাই থাকলে আপনাকে ভিজাই দিতাম। এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, দেখছেন?
একটু দেখা দেন না ভাই, এই যে ভিউয়ার্স পানি দিয়ে কিন্তু চুবাই নেবেন, এই যে দেখতে পাচ্ছেন পানি দিয়ে চুবাই ডুবাই নিতে পারবেন আজকে একদম, মাত্র পানি দিয়ে চুবাই ডুবাই নিতে পারবেন মাত্র ১২,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ১২,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, ১২,০০০ টাকা ভাই। এই দেখেন, এই যে পানি, এই দেখেন, এই দেখেন, পুরাটাই পানি, ভিজাই দিলাম, একটু মুচ্ছা দিই
এই যে পানি কিন্তু, এই যে পানি, এই দেখেন পুরাটাই পানি। পানি নিয়ে আসবেন, পানির মধ্যে চুবাই সুইমিং পুলে নেমে তারপর ফোন নেবেন,
ভাই। আমি বললাম কি, এই যে বালতি আছে না, বালতিতে ফালাই নেবে, বালতিতে ফালাই নেবে।
বালতির মধ্যে পানি ছেড়ে দিবেন। ওকে ঠিক আছে, মাত্র ১২,০০০ টাকায়।
মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা। 11X 5G, এটা হলো Redmi, না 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 ভাই, এটা 11 প্রাইম, রেডমি 11 প্রাইম, এটার দাম রাখছে ভাই মাত্র ১৫,০০০ টাকা।
11X 5G, ওই রেডমি মাত্র ১৫,০০০ টাকায়, মাত্র ১৫,০০০ টাকা,
রিয়েলমি 9i, Realme 9i, এটা দাম রাখছে মাত্র ১৪,০০০ টাকা,
মাত্র ১৪,০০০ টাকায় রিয়েলমি 9i।
9i।
ওকে,
আবার OnePlus 100 মাত্র ১১,০০০ টাকা।
আসলে অনলি ১১,০০০ টাকায় ওয়ান প্লাসের ডিভাইস।
আসলেই পাঞ্চহোল ক্যামেরা, ৫০০০ এমপের ব্যাটারি।
ওকে, তারপরে
আর এটা হলো Realme 11X 5G, 11X 5G in display finger, side mount fingerprint, আপনার 6 জিবি র্যাম 100 জিবি বক্স চার্জার সব পাবেন, দাম রাখছে ১৭,০০০ টাকা।
Realme 11X 5G
হ্যাঁ, Oppo 27, 27, Oppo F27 দাম রাখছি ভাই মাত্র 19,000 টাকা।
১৭,০০০ টাকা। মাত্র 19,000 টাকা।
19,000 টাকা, হ্যাঁ, 19,000।
এত সুন্দর একটা ডিসপ্লে ফোন ভিউয়ার,
ভাই, এটা কিন্তু গেমিং ফোন, এটা মার্কেট প্রাইস আমি সেদিন দেখছি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন 65,000 টাকা ফোন।
মার্কেট প্রাইস দেখছি 65,000 টাকা, বাট
ওয়াও, ক্যামেরা কি ভিউয়ার দেখতে পারছেন কিন্তু মাখন।
না এখন ভাই ওই ডায়লগটা দেন না যে কিনবেন এখন।
আজকের অফার প্রাইস অনলি 19,500। এই অফার হারালে কাটতে হবে কিন্তু, হারালে ভিউয়ার্স অবশ্যই আবারও বলে দিচ্ছি কিন্তু।
বাহ, এইটা কিন্তু আপনার একটা ভাইরাল ডায়লগ ভাই, এটা আপনি এই ডায়লগটা সবাই লাইক করছে ভাই, গত ভিডিওতে বলছেন সবাই এটা নিয়েই কমেন্ট করছে যে ভাই আলিম ভাইয়ের এই কথাটা অনেক সুন্দর।
ও এটা নিয়ে কমেন্ট করছেন ভিউয়ার্স, অবশ্যই এই অফার হারালে কাটতে হবে, আড়ালে
হ্যাঁ, কাটতে হবে অ্যাকচুয়ালি আড়ালে, যদি আজকের অফার হারাবেন কাটতে হবে আপনার আড়ালে।
আড়ালে।
হ্যাঁ, এটা হলো Vivo Y28, Vivo Y28, এটা 13,000 টাকা রাখবো, 13,000 টাকা।
13,000 টাকা, অনলি 13,000 টাকা।
তারপরে এটা হলো ভিভো Y56, Y56 দাম আপনার 6 GB RAM 100 GB box charger সহ রাখবো।
Y56
কত দেওয়া আছে ভাই? 15, যান 15 রাখলাম, যান যান 14,500।
ভাই এখানে দেওয়া আছে 15,500, না আরো 500 কমায় দেন, 14,500, 14,500।
হ্যাঁ, Realme GT master, Realme GT master, এটা কিন্তু ভাই গেমিং এর বাপ।
Realme GT master গেমিং এর বাপ, রিয়েলমি জিটি মাস্টার
হ্যাঁ, গেমিং এর বাপ। হ্যাঁ, GT master new 2, GT master new 2 দাম রাখছে ভাই মাত্র 19,000 টাকা দেওয়া আছে, 500 কম যান ভাই।
19,000 টাকা দেওয়া আছে। আপনি কত? তাহলে 18,500।
এটা মার্কেট প্রাইস কত জানেন আপনি?
কত আছে?
36, 36।
36। কিন্তু আজকে অফার পেয়ে যাচ্ছেন 18,500,
Oppo F15, Oppo F15 box charger সহ পাবে, ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 GB RAM 256 GB, দাম রাখছে ভাই মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি 10,000 টাকা।
ভাই এগুলা কিনলে কিন্তু ইয়ারবাডস ফ্রি, আমি আগেই বলছি।
ইয়ারবাডস ফ্রি, 8,000 টাকার উপরে উঠলে একটা earbuds.
হ্যাঁ, Oppo Reno Z2, Oppo Reno Z2 আপনার 8 GB RAM 256 GB in display finger, দাম রাখছি ভাই গত ভিডিও ছিল 12,000 টাকা, আজকে রাখবো মাত্র 11,000 টাকা, 11,000।
11,000 টাকা,
Special rose edition Vivo Y16, 5000 এমপের battery, এক চার্জ দিয়ে কক্সবাজার যাবেন, কক্সবাজার থেকে আমার বাসায় এসে পরে চার্জে দিবেন, দাম রাখছি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
স্যামসাং এর এই ডিভাইসটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস, ও Samsung FE23, FE23, FE সিরিজের ফোন আমিও চালাই, এটা ক্যামেরার জন্য হাই লেভেল, ক্যামেরার জন্য খুব পাওয়ারফুল, ক্যামেরার জন্য খুব ভালো, দাম রাখছি ভাই 17,000 টাকা।
17,000 টাকা,
তারপরে Vivo Y33s, Vivo Y33s, এটা দাম রাখছি 6 GB RAM 100 GB 5000 battery, Indian, Dubai, সিঙ্গাপুরের প্রোডাক্ট। এখানে কিছু প্রোডাক্ট আছে মেনশন করা আছে, স্টিকার লাগানো যেগুলো দেখতেছেন সবগুলো দুবাই সিঙ্গাপুরের প্রোডাক্ট, দাম রাখছি ভাই মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায়।
Oppo A53, Oppo A53 box charger সহ পাবে, 6 8 GB RAM 256 GB box charger সহ, দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
Oppo A53 11,000 টাকা।
Vivo Y70s, Vivo Y70s, এটা কিন্তু চমৎকার একটা ফোন, আমার খুব ভালো লাগে, punch hole camera, side Mount fingerprint, 5000 MB battery, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
Vivo Y70 মাত্র 11,000 টাকা।
ভাই আমার এখানে অনেক টাইপের ফোন আছে, কেউ খালি দেখেন নিরাশ হবে না, যেই আসবে বিডি টপে সেইভাবে ফোন, কেউ খালি হাতে ফিরে যাবে না বাড়িতে, ঠিক আছে।
নিরাশ হবে না কেউ।
এইটা Oppo A16 6 GB RAM 100 GB 10,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি পাবে।
সাথে একটা ইয়ারবাডস গিফট।
হ্যাঁ, ওপ্পো, এইটা হলো Oppo sorry Vivo Y15s, Vivo Y15s 8 GB RAM 256 GB box charger full fresh authentic পাবে, দাম রাখছি মাত্র 10,500 টাকা।
Vivo Y15 মাত্র 10,000 টাকা।
500 টাকা করবেন না?
ও 10,500 বলতেই হবে।
আচ্ছা যান 10,000।
ও ভাই কিন্তু 10ই করে দিছে, আমি 10 বলছি ভাই, 10ই করে দিলাম।
Vivo Y73s, এটা কিন্তু big RAM, big memory, 16 GB RAM, আপনার রিয়েল আছে 12 জিবি, ভার্চুয়াল আছে 4 জিবি, হয়ে গেল 16 জিবি।
হ্যাঁ, big RAM 4 জিবি।
আর র্যাম আছে হলো আপনার মেমোরি আছে 512 GB, 512 GB in display finger, দাম মার্কেট প্রাইস আপনার 29, আমরা রাখবো মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা 5G phone, Vivo Y73s 5G কিন্তু ভিউয়ার্স, র্যাম রোম যারা বেশি চান এই ডিভাইসটা নিতে পারেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাবেন, নিলেই জিতবে আজকে।
হ্যাঁ, আর স্পেশালি কিছু বলি, আমাদের এই টপটা মানে আমাদের এই শপটা বিশ্বস্ত সব, আমরা মনে করি, কাস্টমার মনে করে সারা বাংলাদেশে, আমরা বাংলাদেশের বাইরে যারা প্রবাসী ভাই আছে, যারা রেভিনিউ পাঠায়, যারা প্রবাসী শ্রম দিচ্ছে বাংলাদেশের জন্য, মেহনত করে বাংলাদেশকে সাপোর্ট দিচ্ছে, মা বাপ বিদেশে চাকরি করে, তারা আমাদেরকে বেশি ট্রাস্ট করে। তাদের একটা ফোন লাগলে আমাদেরকে বলে দেয়, ভাই নাম ঠিকানা দিয়ে দেয়, তারা ফুল টাকা। অনেক সময় ভাইকে বলি, ভাই আপনি 1000 নেন, না না ভাই আমি পুরো টাকা দিয়ে দিচ্ছি, আপনি পাঠিয়ে দেন আমার মার কাছে, আমার বোনের কাছে, আমার বোর কাছে, আমার চাচির কাছে, কাকার কাছে, নানার কাছে, নানির কাছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আপনি প্রোডাক্টটা যাবে, খুলবেন, দেখবেন আপনি কি অর্ডার করছেন, সেটা যদি ঠিক হয় টাকাটা দিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের শপে আসতে চান, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টারটা কোথায়? এয়ারপোর্টের পাশেই নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটের 3, Shop Number 83। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আমাদের সেকেন্ড আউটলেট যারা ময়মনসিংহ, গাজীপুর, রংপুর, দিনাজপুর, ভৈরব বা ওদিক থেকে আসবেন, তাদেরকে বলবো রাজলক্ষ্মী নামতে, রাজলক্ষ্মী নামবে উত্তরা মোবাইল জোন লতিফ এম্পোরিয়াম, লিফটের 3, Shop Number 20। আসার আগে অবশ্যই ফোন দেয়। আর যদি কোনো হয় কপি আর কোলন, 5 লাখ টাকা জরিমানা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 7 দিনের চেকিং পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি ওকে, তাহলে শেষ করে ভিউয়ার্স, এই ছিল অবশ্য বিডি টপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।